ভাই সিলিন্ডার লয়ে যান কই? আয় হায় ভাই, সিলিন্ডার মিলিন্ডার ভালাই দিতেছেন, কাহিনী কি?
আরে ভাই কি করবো, গ্যাসের যন্ত্রণায় গ্যাসের যে পরিমাণ দাম বাড়ছে, আগে যা একটা গ্যাসে হইতো দুইটা গ্যাস লাগে, মাসে তিন হাজার টাকা আপনার খরচ লাগে সিলিন্ডারে।
হ্যাঁ, এই সিলিন্ডারের লেগে হালাই দিছেন,
এই সিলিন্ডার দিয়ে ভাই সম্ভব না তো ভাই, আমাদের ভাই খেটে খাওয়া পরিবার, ঠিক আছে, তাইলে এই তিন হাজার টাকা যদি আমরা খাবার রান্নার পিছনে খরচ করে ফেলি, বাজার করবো কেমনে ভাই?
তাই খামো কি ভাই? হ্যাঁ ভাই, আগে তো খাইতে হইব, তাইলে আপনার বাসমু কেমনে? এখন রান্না বান্না
ভাই এই যে দেখেন, আমি এমন এক চুলা আমরা বাজারে চলে আসি, এই যে দেখলেন না কয়েক টুকরা কাঠ, এই কাঠ দিয়ে আপনার একবেলা রান্না কমপ্লিট হয়ে যাবে।
এই কয়েক টুকরা কাঠ দিয়ে কি করবেন ভাই? আপনি কি মাথা ঠিক আছে? এই
হ্যাঁ অবশ্যই, এবং ধোয়া হবে না।
কি কন ভাই, লাকড়ি চুলায় দেওয়া হয় না এটা মানে
এই অবশ্যই আপনি মনে করতেছেন যে এই আজবই দেখবেন প্রমাণ সহ লাইভে এখনই আমরা দেখাবো আপনাদের।
ভাই, মানে আবার দিনে তো অনেক টাকার লাকড়ি লাগবে।
আরে না ভাই কি বলেন আপনি, এই লাকড়ি কতটুকু হইতে পারে এখানে?
কত কত?
হাফ কেজি, হাফ কেজি লাকড়ির দাম কত?
হ্যাঁ, হাফ কেজি
দুই চার টাকা।
দুই চার টাকা দিনে রান্না।
তাইলে দিনে আপনার যদি তিন টাকা করে, আপনি যদি ছয় টাকা করে কেজি দেন, সাত টাকা কেজি দেন, দিনে সর্বোচ্চ দশ টাকা।
ভাই আপনি ঠিক বলতেছেন?
হ্যাঁ অবশ্যই।
একটু দেখান আমাদেরকে, প্রমাণ সহ দেখান আমাদের।
আপনি দেখেন এই যে
এই এই মানে আমি বুঝতেছি না, এই জায়গায় আবার আগুন জ্বলতেছে দাউ দাউ করে
এই যে দেখেন ভাই লাকড়িতে জ্বলতেছে।
ভাই, আবার ভিজা ভিজা লাকড়ি, ভেজা লাকড়ি দিয়েও জ্বলবে।
হ্যাঁ ভেজা লাকড়িতেও জ্বলবে, সেই জন্যই দেখেন। হ্যাঁ অবশ্যই আপনি দেখেন এখানে এই যে আমরা দেখেন এই যে ভেজা, এই ভেজা লাকড়ি দিয়ে এই যে দেখেন দিয়ে দিলাম
এই যে ভেজা লাকড়ি দর্শক, ওরে দেখেন আমরা ভেজা আরেকটা দেন তো ভেজা লাকড়ি। এই যে দেখেন ভেজা লাকড়ি দিয়েও চলবে। এই যে সামনে বর্ষার এখন সিজন আসছে, অনেকে বলবে ভাই চলবে তো, এই যে ভেজা লাকড়ি দিলাম, দাউ দাউ করে আগুন জ্বলছে। যারা লাইভে আছেন ভাই, মাত্র তাইলে আমরা যদি দিনে তিন বেলা রান্না করি, এক ঘন্টা রাঁধতে কতটুকু আপনার লাগবে?
পাঁচশো থেকে ছয়শো গ্রাম,
পাঁচশো থেকে ছয়শো গ্রাম লাকড়ি দিয়ে, মানে এক কেজিও না।
এক কেজিও না,
আচ্ছা, মানে সারাদিনের রান্না করতে পারবো।
সারাদিনে রান্না কমপ্লিট। এবং এই দেখেন ফ্ল্যাট বাসা থেকে শুরু করে যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন, কোনো ধোঁয়া নাই।
আচ্ছা, মানে আপনারা ফ্ল্যাট বাসায়, মানে যে কোনো জায়গায় নর্মালি এগুলো তো সব জায়গায় ইউজ করতে পারবেন, যারা ফ্ল্যাট বাড়িতে আছে তারাও চাইলে ইউজ করতে পারবে।
জি, তারাও চাইলে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা দর্শক যারা লাইভে আছেন, আজকে আজব এক চুলা দেখাবো, গ্যাসের বিকল্প, দিনে তিন বেলা রান্না করতে পারবেন। আবার এখানে কি জ্বালায় রাখছেন ভাই এগুলা?
ভাই এখানে আপনার হইলো এইটা চুলার সাথে আমাদের একটা ফ্যান আছে, যে ফ্যানে আমরা অক্সিজেন সরবরাহ করে, এই অক্সিজেন সরবরাহ করার কারণে এবং ভিতরে আরো কিছু কারুকাজ আছে, যার কারণে হচ্ছে আপনার অক্সিজেনের টোটাল যে কার্বনটা হয়, যে ধোঁয়াটা হয়, ধোঁয়াটাকে ধ্বংস করে দেয়, যার কারণে আপনি ফ্ল্যাট বাসা থেকে শুরু করে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 মানে আপনি ফ্ল্যাট বাসায় ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। জাস্ট আমরা যদি দিনে তিন বেলা রান্না করি কতটুকু লাকড়ি লাগবে?
কত? দেড় কেজি,
দেড় কেজি। মানে আমরা যদি লাকড়ির কেজি হিসাব করি, মানে আমরা পুরো দিনের রান্না মাত্র সাত আট টাকায় হয়ে যাবে।
সাত আট টাকা।
আর আমরা কিন্তু দর্শক আজকে গোডাউনে চলে আসলাম। যারা লাইভে আছেন, এখানে প্রচন্ড গরম, তারপরও আমরা কিন্তু মানে আজকে আপনাদের জন্য লাইভ হয়ে গেছি একবারে সরাসরি ফ্যাক্টরিতে, স্মার্ট ইকো স্টোভে রয়েছি। ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Mohammadpur Basila, West Dhanmondi housing A block, দুই নম্বর রোড, আট নম্বর বাড়ি, লিফটেড দুই, স্মার্ট ইকো স্টোভ।
আচ্ছা
এছাড়াও স্ক্রিনে যে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত যা জানতে চান সকল কিছু আপনারা জানতে পারবেন।
আচ্ছা, আমরা যারা এখন কিন্তু দর্শক আসলে মানে গ্যাসের সমস্যা সারা বাংলাদেশ, আর মানে বিশেষ করে দিনে তিন বেলা রান্না আমরা যদি করি দুইটা সিলিন্ডার অনেকে লেগে যায়।
জি হ্যাঁ লাগে। একটা গ্যাসে আমি হিসাব দিই যে আপনার বারো কেজি যেটা ফালিয়ে দিলাম পঁয়ত্রিশ ঘন্টা সর্বোচ্চ চলে।
হ্যাঁ,
তাহলে আমাদের যদি দৈনিক এক ঘন্টা করে রান্না করে, তার মানে মাসে একটা এক ঘন্টা তো রান্না হয় না, মিনিমাম দুই ঘন্টা লাগে, তার মানে অটোমেটিক মাসে দুইটা গ্যাস লাগে।
হয় না, হয় না,
এখন আমাদের মতন যারা মধ্যবিত্ত খেটে খাওয়া পরিবার আছে, মাসে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম, বাসা ভাড়া দিব নাকি বিল দিব, এখানে অতিষ্ঠ হয়ে যায় মানুষ।
না গ্যাসের রান্না বিল দিব। আচ্ছা,
এই জন্যই আমরা এই চমৎকার আবিষ্কার, ঠিক আছে, এবং স্মার্ট ইকো স্টোভ।
মানে স্মার্ট ইকো স্টোভ আপনার এখানে সিঙ্গেল আছে, ডাবল আছে, ভেজা লাকড়ি দিয়ে রান্না করতে পারবেন।
জি
জাস্ট হচ্ছে আমরা যদি আরেকটু এক টুকরা লাকড়ি দিবেন, দাউ দাউ করে কিন্তু এভাবে আগুন জ্বলবে। তো আমরা যেটা বলছিলাম দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে স্মার্ট ইকো স্টোভ গুলো নিতে পারবেন। আর ভাই এখন কি এটা কি শুধু বাসা বাড়ির জন্য না যারা হচ্ছে হোটেল টোটেল ইউজ করবে তাদের জন্য?
দেখেন, আপনি দেখেন এখানে কি জিনিস কত বড়, ঠিক আছে।
ওরে আস্ত মানে খাসির ডেক।
এই ওরে বাবা, এই খাস ডেক ইউজ করা যায় না, এখানে আপনি একেবারে একটা গরু রান্না করে ফেলতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, আস্ত গরু রান্না করবে সেই চুলাও আছে।
সেই চুলো আমাদের এখানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
আপনার বড় মিষ্টি ফ্যাক্টরি, চানাচুর ফ্যাক্টরি, যারা বড় বড় চানাচুর ফ্যাক্টরিতে আপনার চল্লিশ ইঞ্চি পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত কড়াই থাকে, যত বড় কড়াই হোক।
আচ্ছা
আবার আপনার অনেকে মিষ্টি ফ্যাক্টরিতে দুধ জ্বালায় একসাথে দুইশো কেজি, চারশো কেজি, পাঁচশো কেজি। অনেকে আপনার ওষুধ কোম্পানিতে বিভিন্ন ধরনের লতা পাতা ঘাস, আয়ুর্বেদিক কোম্পানি, এরা এগুলা জ্বালায় এক টন পানি দেয়, এরকম করে যে যে যেরকম চায়।
আচ্ছা
আমাদের অভিজ্ঞতা আছে, আমরা অনেক জায়গায় করে দিয়েছি এবং আজ পর্যন্ত কোনো রিভিউ খারাপ নাই। দেখেন আমরা তো অনেক লাইভ করছি, সারা দেশে হাজারো পরে চুলা চলতেছে আমাদের।
আচ্ছা। আচ্ছা
এই হাজারো চুলায় কিন্তু কোনো যদি যদি রিভিউ খারাপ হইতো, কোনো সমস্যা হইতো, সবাই কিন্তু আমাদের এই যে লাইভগুলো নিচে এসে গড়ান্তে হইতো, আমরা আর ভিডিও করতে পারতাম না।
আচ্ছা পারতাম না।
হ্যাঁ অনেকে, কারণ এখানে এমনিতেই আশ্চর্য, ঠিক আছে, একটা বিষয় যে কাঠের চুলা, লাকড়ির চুলা কোন রকম ধোয়া হয় না, ফ্ল্যাট বাসায় ব্যবহার করা যায়, কালি হয় না বাসায়, ঠিক আছে, এবং রান্নার স্বাদ বৃদ্ধি পায়, রান্না দ্রুত হয়ে যায়,
আচ্ছা আচ্ছা, লাকড়ির চুলা কিন্তু রান্নার স্বাদ অনেক বেশি হয়।
হান্ড্রেড পার্সেন্ট বেশি হয়।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক আপনারা চাইলে বাসা বাড়ির জন্য সিঙ্গেল ডাবল দুইটা নিতে পারবেন।
লাকড়ি লাকড়ি
ভাই আপনারা কি এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি দিই, আপনার যে যেখান থেকে নিতে চাইবে।
আচ্ছা আচ্ছা,
আমরা যেমন আমাদের এই চুলাগুলো আছে দেখেন, এটা তো অনেক বড় চুলা, এটা যদি চায়, এটা আঠাশ ইঞ্চি চুলা।
হ্যাঁ এই চুলা, এটা কত ইঞ্চি চুলা? আটাইশ ইঞ্চি চুলা, এটা আটাইশ ইঞ্চি চুলা।
এটা আপনার বিভিন্ন ফ্যাক্টরির জন্য, বড় বড় মিস্ত্রি কারখানা বা আপনার চানাচুর ফ্যাক্টরি, অথবা যেসব মাদ্রাসাগুলোতে আপনার পাঁচশো হাজার জনের স্টুডেন্ট আছে, রান্না বান্না হয়, সেই সব মাদ্রাসাগুলোতে।
আচ্ছা, রান্না করে, এটা একটা ভালো, কারণ মাদ্রাসায় প্রচুর রান্না হয়, অনেকের বড় বড় হোস্টেল আছে যেখানে দেখা যায় এক হাজার মানুষের রান্না হয়, তারাও চাইলে এগুলো ইউজ করতে পারবে।
জি অনেক, জি জি অনেক মাদ্রাসায় তো আপনার বলে যে ভাই এটা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমাদের একটা উপকার হয়েছে যে বাচ্চারা এখন রান্নার মানে খাওয়া খেয়ে তারা তৃপ্তি পাইতেছে, বলতেছে হুজুর আমাদের তো রান্নার স্বাদ অনেক বেড়ে গেছে, আপনার বাবুর্চি খুব ভালো রান্না করতেছে এখন।
আচ্ছা,
আসলে বাবুর্চির গুণের চেয়ে কিন্তু এই চুলার গুণ বেশি, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে,
আরেকটা বিষয় হইলো যে তাদের যে পরিমাণ গ্যাসের টাকা খরচ হইতো প্রতি মাসে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা, সেটা তাদের আর খরচ হচ্ছে না। না হওয়ার কারণে তারা এই অতিরিক্ত টাকা দিয়ে বাচ্চাদেরকে আরো ভালো খাবার দিতে পারতেছে।
আচ্ছা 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 ওকে। তো আমরা যেটা বলছিলাম, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় তো আপনারা ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ, এই যে এগুলো আমরা ডেলিভারি দিব, এই একটা চুলার ওজন আছে দুইশো আড়াইশো কেজি, অসুবিধা নাই।
আচ্ছা
আপনার ফ্যাক্টরি যেখানে আছে সেখানে আমরা একদম হোম ডেলিভারি দিয়ে দিব।
দেখেন, এক টুকরা দুই টুকরা লাকড়ি দিয়ে এভাবে কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলছে। ভাই অনেক জায়গায় তো বিদ্যুৎ নাই, তারা কিভাবে ইউজ করবে আমাদেরকে যদি একটু বলতেন।
আচ্ছা, যখন বিদ্যুৎ থাকবে না আমরা প্রত্যেকটি চুলার সাথে এই যে ব্যাটারি গিফট হিসেবে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এরকম একটা ব্যাটারি থাকবে।
জি, এরকম একটা ব্যাটারি থাকবে, এই ব্যাটারিটা রিচার্জেবল, এটা আপনি বারবার চার্জ দিয়ে ব্যবহার করতে পারবেন,
আচ্ছা, মানে আপনারা যে সকল এলাকায় অনেকে বলবে ভাই আপনার এখানে মানে এই ফ্যানটার কাজ হচ্ছে অক্সিজেন সাপ্লাই করা।
অক্সিজেন সাপ্লাই করা।
আচ্ছা, এবং এই ফ্যানে যেহেতু কারেন্টে চালাইতে হবে, আবার বিদ্যুৎ বিলের একটা ব্যাপার থাকে,
এটা ভাই সর্বোচ্চ চার পাঁচ টাকা একটা মোবাইলে চার্জ দিলে যা আসে মাসে।
এটা কি দিনে না মাসে? মানে মাসে যদি চালাই এই ফ্যান, যেটা এটা হচ্ছে একটা কম্পিউটারের যে ছোট একটা ফ্যান থাকে, জাস্ট এই ফ্যানটা।
জি জি, এই ফ্যান আমরা বাসা বাড়ির যে ফ্যান আছে এই ফ্যান সারা মাস চালাইলেও কিন্তু কয় টাকা, একশো টাকা সর্বোচ্চ আসে।
আচ্ছা আচ্ছা,
অনেকে মনে করে আমরা ভাওতাবাজি করতেছি।
সর্বোচ্চ আছে।
আপনি একটা বিবেক দিয়ে চিন্তা করবেন যে বাসা বাড়ির ফ্যানে যদি একশো টাকা আসে, ছোট্ট একটা ফ্যানে কয় টাকা আসবে, ঠিক আছে।
কয় টাকা আসবে
তার মানে আপনি যদি যারা গ্রাম অঞ্চলে আছেন তাদের জন্য লাকড়ি ফ্রি।
লাকড়ি?
লাকড়ি এমনিতে আপনি রাস্তাঘাটে যে কোনো জায়গা থেকে যে কোনো ধরনের, হ্যাঁ, আপনি গাছের কাঠ পালা, বাঁশ ইত্যাদি বা গোবরের লাকড়ি অথবা আপনার হচ্ছে যে কয়েল লাকড়িগুলো আছে বা খড়ি, যে কোনোগুলোই আপনারা ব্যবহার করতে পারবেন।
মানে আমরা কি যে কোনো লাকড়ি দিয়ে তো রান্না করতে পারবো? আচ্ছা,
এই যে সামনে যে মানে বর্ষাকাল, এই বর্ষার সিজনে আপনাদের কোনো টেনশন নাই, ভেজা লাকড়ি ব্যবহার করতে পারবেন। আমরা এটা লাইভে প্রমাণস্বরূপ দেখাচ্ছি। লাইভে কিন্তু ভাই
এই যে ভেজা ভেজা আবার দেখাই, এই যে বর্ষাকাল আসতেছে, এই যে ভেজা ভেজা ভেজা, এই যে ভেজা লাকড়ি দিয়ে দিছি।
এই দেখেন, এই যে ভেজা লাকড়ি দেখেন, এই যে ভেজা লাকড়ি আবার দিয়ে দিলাম, ঠিক আছে।
দেখেন আপনারা জাস্ট ভেজা লাকড়ি দেওয়ার পরে এটা দেখেন, আমরা জাস্ট এটা কিন্তু হচ্ছে একসাথে অনেক লাকড়ি দিবেন না, এক টুকরা লাকড়ি দিবেন, আপনার
এক টুকরা সর্বোচ্চ দুই টুকরা, ছোট ছোট, বেশি দিলে আগুনের ফ্লো আসবে না।
ছোট
অনেকেই মনে করে যে ভাই, আবার অনেকে আরেকটা বিষয় মনে করে যে ভাই একটা ছোট্ট জায়গা, এই জায়গা থেকে কিভাবে এত আগুন আসে।
এত আগুন আসে।
আবার আপনার হলো বিভিন্ন জন বিভিন্ন ধরনের প্রশ্ন করে যে ভাই আসলে এই অনেকেই আপনার দেখে যখন সামনে যায় তখন মনে করে যে আরে ভাই এটা কি দিলেন, খেলনা নাকি, এ কি ওই যে খোয়াতি ভাত, গ্রামে বলে খোয়াতি ভাত রান্না করে বাচ্চারা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমরা বুঝিয়ে যখন বলি হ্যাঁ যে তখন যে আপনার এটা জ্বালান, জ্বালায় দেখেন, যখন তারা জ্বালায়া দেখে তখন তো ভাই মহাখুশি, ঠিক আছে।
মহাখুশি। আচ্ছা ভাই, এটা ধরেন লাকড়ি জ্বালানোর পরে কি লাকড়ি গুলো তো মানে এটার ভেতরে জমা হয়ে যায়, পরে আমি রান্না শেষ আবার পরিষ্কার করে ফেলতে পারি?
জি ভাই, সারাদিন রান্না করলেও একশো গ্রাম ছাই হবে না, মানে খুবই আপনি ছাই থাকবেই না। এখানে কেন জ্বালানি খরচ কম হয় এই পয়েন্টগুলো আমরা আসি, ঠিক আছে, দর্শকদেরকে আমরা বুঝিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা
দেখেন আমরা যখন একটা ফ্যামিলি সাইজের বড় চুলায় আমরা রান্না করি বাসা বাড়িতে, ঠিক আছে, তো এখানে অনেক গরম, আমরা একটু এই সাইডে যাই, দর্শক আপনারা আমাদের সাথে থাকেন, আমরা বুঝিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে ওকে, এই এই পাশ থেকে আপনি একটু বলে বুঝাই দেন আমাদেরকে।
দেখেন, হ্যাঁ দেখেন আমাদের এখানে এই যে কয়টা টুকরা, ঠিক আছে, অল্প অল্প এই এখানে যদি এগুলো আমরা দেই, প্রথমে আমরা এরকম দুই চার টুকরা চিকন চিকন দিয়ে আগুন জ্বালিয়ে দিলাম।
এই যে অল্প চার পাঁচটা আচ্ছা, আগুন জ্বালাই।
এরপরে এরকম দুই টুকরা লাকড়িতে কিন্তু আপনার এরকম যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে,
এই যে দেখেন কিভাবে দাউ দাউ করে আগুন জ্বলতেছে।
এরকম আগুন চলে আসবে। তো হান্ড্রেড পার্সেন্ট ফ্ল্যাট বাসার জন্যই তো তৈরি ভাই, এখন সবাই নেয়, কিন্তু আসলেই তৈরি হয়েছে ফ্ল্যাট বাসার জন্য, ঢাকা শহরের জন্য বা বিভিন্ন উপশহরগুলোর জন্য, ঠিক আছে।
ভাই ফ্ল্যাট বাসায়ও তাইলে ইউজ করা যাবে, কার সবাই নেয়। আচ্ছা আচ্ছা, ঢাকা শহরে জন্যে। আচ্ছা আচ্ছা, তার মানে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। এখন অনেকে বলছে ভাই ফ্ল্যাট বাসা কি কালি হয়ে যাবে কিনা?
হ্যাঁ, না না, ফ্ল্যাট বাসা কালি হবে না, বাসা বাড়িতে যেহেতু ধোয়া হয় না, তাহলে কালিটা হবে কিভাবে?
আচ্ছা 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 আচ্ছা, এটা কালিটা হবে কিভাবে? আচ্ছা, যদি এটা আপনার হচ্ছে কালি হইলে হয়তো আপনার পাতিল হালকা একটু কালি হবে,
পাতিলের তলায় হালকা একটু কালি আসবে, যেটা তাও ওই যে ছাইয়ের কিছু অংশ লাগে, এবং এটা আপনি রান্না শেষে একটা কাপড় দিয়ে মুছবেন, পরিষ্কার হয়ে যাবে। মানে এটা টোটালি ড্রাই কালি।
পরিষ্কার হয়ে যাবে। ওইটাকে রান্না শেষে কি উপরের দিকে উঠানো যাবে?
হ্যাঁ, এটা এই যে আলাদা করা যাবে, আলাদা করে আপনি ছাইটা জাস্ট এভাবে ফেলে দিবেন, শেষ, আর কোনো কাজ নেই।
ফেলে দিবেন। আচ্ছা আচ্ছা
এখন এখানে আমরা যে লাকড়ির চুলা রান্না করি, সেখানে আপনার অনেক বড় বড় বেশি জায়গা থাকে, যার কারণে অনেক আগুন আমাদের অপচয় হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এখানে দেখেন, এখান থেকে আগুনটা উঠছে এবং ফুল হিটটা আমার পাতিলের তলায় লাগে এমনিতে।
আচ্ছা
এই জন্য আমার যেহেতু অর্ধেক, মানে অর্ধেক কিন্তু এখানেই সেভ হয়ে যায়।
আচ্ছা,
আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু আমাদের এখানে কোনো ধরনের কয়লা হয় না, হুম, শুধুমাত্র ছাই হয়, তাহলে কয়লা যে আমাদের সাধারণ চুলা হয় সেখানে কিন্তু অর্ধেক ওয়েস্টেজ যায়।
অর্ধেক ওয়েস্টে যায়।
যেহেতু আমাদের এখানে শুধুমাত্র ছাই হয়, তাহলে সেটাও আপনার বেঁচে যায় সেই অর্ধেক।
আচ্ছা আচ্ছা,
মানে এই যে প্রমাণস্বরূপ এবং যৌক্তিক আমি বিষয়গুলো কিন্তু আপনাদেরকে উপস্থাপন করে দিলাম।
বুঝে। আচ্ছা, মানে আমাদের যেটা সবার টেনশন থাকে সেটা হচ্ছে, বিশেষ করে অনেক প্রবাসী ভাই আমাদের ভিডিও দেখে, তাদের বাড়িতে তো লাকড়ি সবাই এমনিই ফাও পায়, গাছের লাকড়ি, মানে আপনি যদি ইউজ করেন আপনার দেখা যায় কোনো খরচই নেই।
হ্যাঁ, এমনি পাওয়া পায় নাই। এবং অনেক প্রবাসী ভাইয়ের দোয়া আছে ভাই, যে তারা ভাই আমার মার জন্য চুলাটা পাঠাইলাম, সে খুব খুশি, আমার মা অনেক কষ্ট করে চোখে ধোয়া যেত, বয়স হয়ে গেছে, ঠিক আছে, কাশি হইতো কাশি হইতো, এই যে ধোয়ার কারণে কার্বন, মানে আপনার কার্বন শরীরে ঢুকা
আচ্ছা, কষ্ট হয়ে যায়, কারণ আমরা বাড়িতে মাটির চুলে রান্না করি, ওইটা কিন্তু অক্সিজেন থাকে না, যার ফলে ওইটাতে ধোয়া হয়।
ধোয়া হয়।
আর এটা এটার ফ্যানটার কাজই কিন্তু হচ্ছে যাতে ধোয়া না হয়, আপনার কোনো ধরনের ধোয়া হবে না, রান্না হবে।
হ্যাঁ
আপনার যদি ফ্যান অফ করে দেন তাহলে কিন্তু আবার ধোয়া হবে, তাই তো?
হ্যাঁ, ফ্যান অফ করে দিলে ধোয়া।
ফ্যান যদি আমরা অফ করে রান্না করি তাহলে ধোয়া হবে।
জি জি
আচ্ছা, এই ফ্যানের কাজটাই হচ্ছে যাতে ধোয়া না হয়।
হ্যাঁ, এবং রান্নার স্বাদ কিন্তু লাকড়ির চুলাতে এমনি রান্নার স্বাদ বেশি হয়, এবং এছাড়াও সাধারণ লাকড়ির চুলা থেকে এটা আরো বেশি স্বাদ হয়, রান্নাও কিন্তু দ্রুত হয়ে যায় আগুনের তাপ ভালো থাকার কারণে।
আচ্ছা, বেশি স্বাদ হয়। আচ্ছা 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 আচ্ছা
তো সর্বদিক থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ সেফ।
আচ্ছা, এখন অনেকে পাইকারি নিতে চায়। আপনার এখানে তো আমি দেখছি হাজার হাজার চুলা, হাজার হাজার চুলা।
ভাই আপনার সারা দেশে আমাদের ডিলার আছে, অনেক জায়গায় ডিলার আছে, যেখানে ডিলার নাই সেখানে আপনারা যোগাযোগ করবেন, আপনার ডিলার হিসেবে আপনাদেরকে নিন।
আচ্ছা আচ্ছা, একটা চুলাকে একটু নামাবেন, আমাদের একটু দেখাই যে এটা মানে বডিটা তো আপনি বলতেছেন এসএস। আচ্ছা, একটা চুলা একটু আমাদেরকে নামায় একটু সামনে আনেন।
জি,
এখনো কিন্তু দেখেন অল্প একটু লাকড়িতে কি পরিমাণ দাউ দাউ আগুন জ্বলছে, মানে সারাদিন আপনার দুই থেকে আড়াই কেজি লাকড়িতে আপনার রান্না হয়ে যায়।
এই যে দেখেন, আমরা এই যে এখান থেকে দেখাই, আমরা প্রথমে যে এরকম পাতলা পাতলা কয়েক টুকরা দিয়ে একটু কেরোসিন কেরোসিন হালকা একটু স্প্রে করে আগুন ধরালাম, লাকড়ি তো সরাসরি আগুন জ্বলে না।
এই হচ্ছে চুলাটা, আগুনটা ধরাই নিব। আচ্ছা,
এরপরে রান্না যখন অবস্থা থাকবে, আমরা যখন হাঁড়িটা এখানে দিব, এই অবস্থায় আমরা এদিক দিয়ে এই যে দেখেন, এদিক দিয়ে আমাদের আলাদা মুখ আছে, এদিক দিয়ে দিয়ে দিলাম, ঠিক আছে।
এদিক দিয়ে যায়। আচ্ছা,
এছাড়া যখন আমাদের এই যে দিয়ে এখানে হইলো আমরা ফ্যানের সুইচটা দিব।
অক্সিজেন। আচ্ছা
হ্যাঁ, যদি কোনো কারণে প্রবলেম হয়, দেখেন আমরা এই যে আমাদের এই এটা আলাদা করতে পারতেছি যে কারেন্ট চলে গেছে, ব্যাটারিও শেষ, রান্নাও আমাদের শেষ, তাহলে আমরা এখন ফ্যানটা চালার একটা অসুবিধা হচ্ছে, আমরা ফ্যানটা খুলে নিতে পারি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
তো এই সিস্টেমটা আমরা আপনার করে
আর এটা কিন্তু বডিটা হচ্ছে সম্পূর্ণ এসএস বডি, এখন
এসএসবিটি, এবং এটা টোটালি এই যে দেখেন স্টেনলেস স্টিল একদম না, এবং এই যে রেগুলেটর সিস্টেম দেওয়া আছে ফ্যানের পাওয়ার কমানো বাড়ানোর জন্য
জং মরিচা আসবে না। মানে ফ্যানের কমায় কমায় দিলে দেখা যায় কমায় বাড়াইতে আপনারা হচ্ছে আগুন কমানো বাড়ানোরও একটা ওয়ে আছে।
ব্যাপার থাকে। মানে আপনার তো ডিম ভাজির সময় যে আগুন, ভাত রান্নার সময় তো একই আগুন হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। চুলার বডি কি গরম হবে আর জানতে যাচ্ছে আর কি,
না, চুলার বডি যে কোনো চুলাই রান্না আগুনের তাপ আসলে তো এমনি গরম হয় স্বাভাবিক, বাট আপনার মূল কাজ হচ্ছে এখানে, এটা কিন্তু একদম গরম হবে না।
গরম হয় এখানে।
আমি এখানে দেখাই, দেখেন এই চুলাগুলো অনেকক্ষণ জ্বলতেছে, আমি এখানে আপনারা দেখেন, হ্যাঁ আপনারা যারা যারা জিজ্ঞেস করছেন এই দেখেন আমি ধরে রাখছি, আপনি চাইলে টেস্ট করতে পারেন ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, টেস্ট করতে পারেন।
এই দেখেন ধরেই রাখলাম, অনেকে মনে করতে পারে যে ভাই ধরে মনে ছাড়িয়ে দিচ্ছে গরম, আমি ধরে রাখলাম, এক মিনিট ধরে রাখলাম, দেখেন কোনো ধরনের গরম নাই, কারণ এখানে যেহেতু ফ্যানের ইয়েটা যায়, এখানে গরম হওয়ার সুযোগটা থাকে না।
মানে এগুলো হচ্ছে কি আপনার এই ফুল মানে আশেপাশে। আচ্ছা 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 আচ্ছা, গরম কিন্তু নাই। ভাই বগুড়াতে কোথায় ডিলার আছে আপনাদের? মানে বগুড়াতে কি কোনো ডিলার আছে বা
আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করেন, আমাদের হেল্পলাইন অফিস থেকে বলে দিবে।
আপনার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করেন?
যদি কেউ আমাদের এই যে ভিডিওগুলো যখন আমরা করি, আর এছাড়াও আমাদের প্রচুর কল আসে, আমাদের কল সেন্টারে অনেকজন কাজ করার পরও আমরা আসলে অনেক সময় ফোন পিক করতে পারি না।
আচ্ছা, সবাইকে এরকম ভাবে সাপোর্ট কর, আপনারা একটু ধৈর্য সহকারে ফোন দিবেন,
ফোন দিবেন, এছাড়া ফোনে না পারলে দুইটা নাম্বারই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা আমাদেরকে মেসেজ দিয়ে রাখবেন, অবশ্যই আমাদের কল সেন্টারের লোকজন আপনাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবে।
ঠিক আছে
আচ্ছা, এখন এই চুলাটা ভাই অনেকেই বলছে আমরা এটা কয়দিন ইউজ করতে পারবো?
ভাই, এইটা তো স্টিল, স্টিল তো ভাই আজীবন ব্যবহার করা যায়।
মানে একটা চুলা যদি আপনারা যত্ন সহকারে যে আমি পনেরো বছর ইউজ করবো সম্ভব?
হ্যাঁ অবশ্যই সম্ভব। এটা তো গ্যাসের চুলা কিন্তু ফুল স্টিল না, এগুলো কিন্তু একদম স্টেনলেস স্টিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসা বাড়ির জন্য আপনার মডেল হচ্ছে সিঙ্গেল, আর এটার হচ্ছে এই যে ডাবল।
এটা তা দুই দুই মুখী চুলা, ডাবল চুলা, এটা তিন হাজার ছয়শো টাকা মাত্র, ঠিক আছে,
আচ্ছা, সিঙ্গেলটা নিলে কত রাখবেন? তিন হাজার ছয়শো টাকা সিঙ্গেল চুলার দাম, সব সেটা ব্যাটারি সহ।
সিঙ্গেল চুলা। হ্যাঁ সকল কিছু আমরা ব্যাটারি গিফট হিসেবে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
একটা ব্যাটারি দাম তো আমরা একটু ব্যাটারি দেখাই দিই, এ কারণ হচ্ছে অনেক জায়গায় বিদ্যুৎ চলে যাবে, তখন আপনারা কিভাবে চালাবেন?
জি এই যে দেখেন, এই ব্যাটারিটা দিয়ে আপনার হচ্ছে আগুন বন্ধ হবে না।
কারণ হচ্ছে এই বিদ্যুৎ চলে গেলে কিন্তু আগুন বন্ধ হবে না। অনেকে আমার
এই যে দেখেন আপনার বিদ্যুৎ চলে গেলে এই যে আপনি এই ফ্যানের এই ব্যাটারি লাগিয়ে দিবেন,
এই যে ব্যাটারি ফ্যানটা দেওয়ার সাথে সাথে কিন্তু ব্যাটারি দেওয়ার সাথে সাথে ফ্যানটা চলতেছে।
ফ্যানটা চলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা রিচার্জেবল, এটা কিভাবে চার্জ দিবেন সেটাও আমরা দেখে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা ওকে, ব্যাটারিটা আপনি নিয়ে আসেন, আমরা একটু দেখাই দিই।
এই যে দেখেন,
ভাই কক্সবাজার দেওয়া যাবে?
সারা দেশে আপনি যদি বলে সেন্ট মার্টিন, তাও আমরা হোম ডেলিভারি দিব।
এবং এই চুলাটা মাত্র দুইশো টাকা ডেলিভারি খরচ,
হাতিয়া জি মাত্র দুইশো টাকা, এবং এই ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স পাঠাবেন, আমরা চুলার দাম আগে দেওয়া লাগবে না।
চুলার কোনো দাম আগে দিতে হবে না, শুধু ডেলিভারি খরচ দুইশো টাকা আগে অ্যাডভান্স করবেন।
হ্যাঁ জাস্ট এটা নিশ্চিত করার জন্য, ঠিক আছে, জাস্ট আপনার অর্ডারটা আমরা কনফার্ম করার জন্য, কারণ অনেক ফেক অর্ডার করে আমাদেরকে, আমরা না হলে আমরা অ্যাডভান্স নিতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা জাস্ট নিশ্চিত হয়ে আমরা ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিই।
আচ্ছা,
আপনি ওখানে যখন যাবে তখন আপনি দেখবেন আপনার ফ্যান ট্যান এগুলো ঠিক আছে কিনা, আপনারা রিসিভ করে নেবেন। এরপরে যদি জ্বালাইতে কোনো অসুবিধা হয়, ঠিক আছে, আমরা আপনাদেরকে আমাদের কল সেন্টারে যোগাযোগ করলে আমরা দিয়ে জানিয়ে দিব। আর হচ্ছে আপনার যে কোনো ধরনের সমস্যা হলে আমাদের হেল্প ওই কুরিয়ারের মাধ্যমে নেবে,
ফেনী থেকে কিভাবে নিবে? কুরিয়ারে, মানে আজকে অর্ডার করলে কয়দিনের মধ্যে ডেলিভারি পাবো?
দুই থেকে তিন দিন সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, ওকে। বাসা বাড়ির জন্য হচ্ছে এই সিঙ্গেল আর ডাবল।
জি, আর তিন হাজার ছয়শো, তিন বছরের ওয়ারেন্টি, ছয় মাসের গ্যারান্টি ফ্যান এবং চার্জারের।
সিঙ্গেলটা নিলে দাম পড়বে তিন হাজার ছয়শো চার্জারের
মূল বডির তিন বছরের আমরা ওয়ারেন্টি দিচ্ছি, যদি কোনো প্রবলেম হয় আমরা সারিয়ে দেব।
সারাই দিবেন। আর ডাবলটার দাম কত রাখছেন? এই যে ডাবল চুলা, যারা ডাবল
এটার দাম এটার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
আপনি চাইলে এক চুলা বন্ধ রাখতে পারবেন, গ্যাসের চুলার মতো আরেক চুলা ব্যবহার করতে পারবেন, একটাতে কম দিতে পারবেন, আরেকটাতে বেশি দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডাবল চুলারও একটা বন্ধ একটা অফ করে আমরা চালাই
জি, গ্যাসের চুলা যেভাবে ইউজ করেন একদম এভাবে আপনি ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। আর আমরা আবারও বলছি, সিঙ্গেলটা যারা নিতে চান মাত্র তিন হাজার ছয়শো, আর ডাবলটা নিলে প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা। জি
আচ্ছা, এছাড়া যারা যদি আপনারা ভাইয়া আর একটু বসে আমরা বলি, একটু বড় যে মডেলগুলো আছে এগুলো হচ্ছে মানে কাদের জন্য ভালো হবে?
জি,
অনেকে যারা হোটেল ব্যবসা করে, ভাতের হোটেলে,
এগুলা রেস্টুরেন্ট ব্যবসায়ী যারা আছে, হোটেল, হ্যাঁ ভাতের হোটেল বা আপনার পুরি সিঙ্গারা সমোসা যা করতে চায় সব কিছুই করতে পারবে। আবার এছাড়া যারা হচ্ছে বিভিন্ন ফ্যাক্টরি আছে তারা করতে পারবে, আবার মাদ্রাসাগুলোতে আছে।
অনেকে কেরোসিনে রান্না করে, আমি যতটুকু জানি কেরোসিনের থেকে তো এটা সাশ্রয় অনেক বেশি হবে,
জি, সাশ্রয়ী হবে এবং কেরোসিনটা তো স্বাস্থ্যসম্মত না, ঠিক আছে, গ্যাসটাও কিছু স্বাস্থ্য, বাট এটা একদম প্রাকৃতিক উপায়ে রান্না, ঠিক আছে।
স্বাস্থ্যসম্মত না, প্রাকৃতিক উপায়ে
তো এটা রান্না স্বাস্থ্যসম্মত এবং রান্নার টেস্টও আলাদা, খরচও কমায়, সময়ও বাঁচায়, এটা কিন্তু রান্নাও দ্রুত হয়।
সময় বাঁচে। আচ্ছা, অনেকে মানে যদি সারা মাসের লাকড়ি দিয়ে রান্না করতে চায়, কয় কেজি সর্বোচ্চ লাকড়ি লাগবে?
এটা ওই যে আমরা ঘন্টায় পাঁচশো থেকে ছয়শো গ্রাম লাকড়ি লাগবে, আধা কেজি ঘন্টায়, মানে এটা আসলে আনবিলিভেবল, ঠিক আছে।
আধা কেজি। আচ্ছা, মানে আমার যদি দিনে দুই কেজি হয় তাহলে আপনার মাসে আসে ষাট কেজি লাকড়ি।
জি, এবং আপনার বিশ থেকে বাইশ মিনিটে আপনার ভাত রান্না কমপ্লিট, এত দ্রুত হয়।
আর এখন লাকড়ির দাম মনে হয় পাঁচ সাত টাকা হবে
দুই আড়াইশো টাকা কে মন, তাইলে আপনার কেজি হবে চার পাঁচ টাকা।
মনে হয়, চার পাঁচ টাকা। তার মানে দেখেন আপনি দিনের যদি রান্না করেন, এটা এরিয়া অনুযায়ী পাঁচ থেকে ষাট টাকায় মানে দিনের রান্না কমপ্লিট।
জি, এখন আপনার সবচেয়ে এগুলো বেশি কাজে লাগে হচ্ছে যারা রেস্টুরেন্ট ব্যবসায়ী আছেন এবং মাদ্রাসা ব্যবহার করেন, তাদের জন্য এটা খুবই হেল্পফুল একটা প্রোডাক্ট।
রেস্টুরেন্ট ব্যবসায়ী।
আপনার প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা মিনিমাম সেভ হবে যারা ছোট রেস্টুরেন্ট আছে।
আচ্ছা
আর যাদের বড় রেস্টুরেন্ট আছে তাদের এক লাখ টাকাও সেভ হয়, যারা কারখানা আছেন তাদের এক লাখ টাকার উপরও সেভ হয়, ঠিক আছে।
আচ্ছা, সেল হয়। আচ্ছা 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 আচ্ছা,
তো এই যে রেস্টুরেন্টের চুলাটা, এটা হচ্ছে রেস্টুরেন্টের মিনিমাম সাইজ। আপনার এটাতে দশ থেকে বারো কেজি আপনি রান্না করতে পারবেন, ঠিক আছে।
রান্না করা যাবে।
তো এই দশ থেকে বারো কেজি রান্নার এই চুলার দাম হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা এবং ঘন্টায় জ্বালানি খরচ দশ থেকে বারো টাকা।
আচ্ছা আচ্ছা, ঘন্টায় জ্বালানি খরচ দশ থেকে বারো টাকা।
আপনার গ্যাসের যদি আপনি হিসাব করেন পঁয়ত্রিশ কেজি, পঁয়ত্রিশ ঘন্টা যদি যায় একটা বারো কেজির গ্যাস পনেরোশো টাকা, তার মানে প্রতি ঘন্টা পঞ্চাশ টাকার গ্যাস যায়।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা ভিডিওটা সবাই একটা করে শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে গ্যাসের থেকে এটা চার ভাগের এক ভাগ খরচ কম হবে।
সেখানে সর্বোচ্চ চার ভাগের এক ভাগ খরচ হয়, আরো কমও হয়, কারণ আপনার এখানে রান্নার টাইমটা সেভ হয়, সেখানেও কিন্তু আমরা সেভ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আরো কম। আচ্ছা, আপনাদের অফিসে আসার ঠিকানাটা একটু বলেন।
Dhaka Mohammadpur Basila, West Dhanmondi housing, A block, দুই নম্বর রোড, আট নম্বর বাড়ি, লিফটের দুই, Haji Nazrul Islam tower.
সপ্তাহে সাত দিনে খোলা আপনাদের,
হ্যাঁ, সব দিনই খোলা এবং সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত আপনারা যে কোনো টাইমে সরাসরি এসে দেখে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। তো দর্শক যারা এই চুলাটা নিতে চান, আমরা আবারও বলছি বাংলাদেশের খুলনা থেকে বলছি, সারা বাংলাদেশ। ভাইয়া কেউ যদি ডিলার নিতে চায়, অনেকে ডিলারশিপ নিতে চায়, মানে আপনার,
আমাদের হটলাইন নাম্বার আপনারা ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিবেন। যারা ব্যবসা করতে চান তারা যদি আমাদের সাথে না পান ফোনে, তাহলে আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিয়ে রাখবেন, আপনারা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবো।
আচ্ছা কেউ যদি তাদের কাছ থেকে এগুলো নিয়ে ব্যবসা করতে চান, আপনারাও তারাও কিন্তু নক দিবেন। আর যারা বাসা বাড়িতে ইউজের জন্য নিতে চান নিতে পারবেন। আমরা আবারও বলছি আপনারা কিন্তু খুব স্বল্প খরচে চাইলে নিতে পারবেন। সিঙ্গেলটার দাম মাত্র তিন হাজার ছয়শো, ডাবলটার দাম মাত্র তিন হাজার সরি পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো। জি, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে আমরা চুলা পাঠিয়ে দিব।
আচ্ছা,
আর যারা ডিলারশিপ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা খুবই মানে অল্প টাকায় আমরা আপনাদেরকে ডিলার দিয়ে দিচ্ছি।
ডিলার দেওয়া সম্ভব।
জি, এবং মাসে আপনার একেবারে পঞ্চাশ হাজার টাকা মিনিমাম ইনকাম করতে হবে।
তো দর্শক
আপনি যদি এক লাখ টাকা ইনভেস্ট করে আপনি ডিলারশিপ নেন, জি, মিনিমাম পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
মানে কেউ যদি এক লাখ টাকা ইনভেস্ট করে, শিওর এটা গ্যারান্টি। আচ্ছা, এবং এগুলো মফস্বল এরিয়া আরো বেশি চলে,
মফস্বলে বেশি চলে এবং আমরা তো ভাই সাপ্লাই দিয়ে পারি না, ঠিক আছে? এমন একটা সিচুয়েশন যে আমরা অনেক সময় বকাও শোনা লাগে, মানে এত পরিমাণ চাহিদা রেস্ট।
মানে মানে যে পরিমাণ চাহিদা ওই পরিমাণ আপনারা সাপ্লাই দিতে।
এই যে ভাই কোরবান আসতেছে সামনে, এই যে গরুর মাংস মনে করেন রান্না করে খাইবো, মজা লাগবো, ইয়ে করবো, ঠিক আছে?
কোরবানি ঈদ,
গ্যাসের চুলা যে বাসায় আছে এগুলো হয় না, লাকড়ির চুলায় করতে গেলে ঘামে টামে অস্থির অবস্থা, সামনে গরম, দ্রুত মানে এটাতে করবে, আরামসে রান্না করবে, বর্ষার কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই, পাঁচ সাত কেজি দশ কেজি করতে পারবেন। আর যারা রেস্টুরেন্ট ব্যবসায়ী আছেন তারা আরো বেশি রেস্টুরেন্টের চুলা নিতে চান, ঠিক আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে রেস্টুরেন্টে যদি কারো বড় লাগে, বড়ও কিন্তু আপনারা নিতে পারবেন,
আপনাদের প্রতি মাসে এগুলো আপনার বিয়ে বাড়ি থেকে শুরু করে কমিউনিটি সেন্টার, আপনার হচ্ছে চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির ফ্যাক্টরি, এভরিথিং, যে কোনো ধরনের ফ্যাক্টরির জন্য আমরা চুলা করে দিই, ঠিক আছে? যে যেভাবে চাইবেন কাস্টমাইজ করে দিব, আমরা দামটা আপনাদেরকে জানিয়ে দিব। তো আপনারা মিনিমাম একটা চুলা আপনারা নিয়ে দেখেন। রেস্টুরেন্ট ব্যবসায়ী ভাই বোনদেরকে বলছি, আপনারা মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ সেভ করতে পারবেন ইনশাল্লাহ।
সেভ করতে পারবেন।
কারণ আপনার ব্যবসা না, আজকে আপনার ভিডিও করার আগে মানে আপনি এখানে আসছেন দেখার জন্য যে ভাই কি জিনিস করলেন দেখার জন্য, বাট আমার একটু সময় লাগছে আসতে, কারণ এই যে রেস্টুরেন্ট ব্যবসায়ীরা আইসা লাইন, ঠিক আছে, এদেরকে বুঝে শুনে মোটামুটি দিয়ে আসছি, ঠিক আছে, যে আপনারা একটা করে নেন, নিয়ে দেখেন যে কি অবস্থা হয়।
লাইন। আচ্ছা আচ্ছা, এবং আপনার এমন অনেক এলাকায় আছে যে এক রেস্টুরেন্ট ব্যবসায়ী নিচে, পরে সবাই এসে আবার নিচে,
ভাই একটা নিচে সবাই নিচে, অনেকে বলেও তো না, বললে তার মানে মনে করে যে আমি ব্যবসা এরকম প্রফিট করতে আছি, অন্যরা জানাই দিলে আবার সে লাভ করবে, বলতে চায় না, সে কিন্তু ঠিকই চার পাঁচটা ব্যবহার করে।
বলে বলতে চায় না,
অনেকে আপনার পরোটা স্ট্যান্ডে আপনার প্রতিদিন মানে দুই তিন দিন পরে একটা গ্যাস লাগে পরোটা স্ট্যান্ডে, সেখানে আমাদের এই চুলাতে আপনার কত মানে এক দেড়শো দুশো টাকা সর্বোচ্চ খরচ হয়।
গ্যাস লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খরচ হয়। আচ্ছা, তো যারা আসলেই নিতে চান, আমরা আবারও বলছি অনেক উপকারী একটা জিনিস। ভাই আসলে মানে একটা সময় কিন্তু আমরা লাকড়ির চুলায় রান্না করতাম, আবার মানে এখন লাকড়ির চুলাটা যে এত সেফ, আসলে এটা বলার উপকার নাই, মানে
জি ভাই, ঘুরে ফিরে কিন্তু পুরোনো জিনিসই আবার নতুন ভাবে আধুনিক ভাবে আসে এবং মানুষ সেটা কিন্তু রিসিভ করতেছে।
নতুন আধুনিক ভাবে আসে।
আগে মানুষ খড়কুটার ঘরে থাকতে চাইতো না, ঠিক আছে, এখন কিন্তু সেখানে খড়কুটা এবং বেশি টাকা দিয়ে উল্টা থাকে।
এখন আবার রেস্টুরেন্ট গুলো দেখি আমরা খড়কুটো করে আসে,
হ্যাঁ, লাল চাল খেতে চাইতো না, এখন লাল চাল দুইশো টাকা কেজি কিনে, এরকম অনেক আটা খাইতে চাইতো না, গরিবের ঘর বলতো, অথচ আটাই।
কি যে কেক এদিকে লাল চা, লালের আটা খাচ্ছে এখন, লাল চালের,
হ্যাঁ, আমাদের এই চুলাগুলো বিভিন্ন বড় বড় ব্যবসায়ী ব্যবহার করেন, সচিবরা ব্যবহার করেন, তারা কিন্তু গ্যাসের টাকা বাঁচানোর জন্য করে না।
মানে রান্নার স্বাদের জন্য
রান্নার স্বাদ বৃদ্ধি, প্রাকৃতিক রান্না, শরীরের তারা স্বাস্থ্যসম্মত যারা আছেন তারা কিন্তু এটা ব্যবহার করেন। সুতরাং আপনারাও নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আমাদের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করেন, আমাদের অফিসে এসে দেখে সরাসরি নিতে পারেন, ইনশাল্লাহ এটা ভালো কিছু হবে।
ভালো কিছু হবে। দর্শক, আমরা লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা যারা অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। সিঙ্গেল ডাবল যেটাই নেবেন মাত্র দুইশো টাকা খরচ,
কুরিয়ার চার্জ আর অন্যগুলো নিলে, এগুলো নিলে আমরা এক হাজার টাকা কুরিয়ার চার্জ নিয়ে রাখি, যেহেতু ভারী, এই চুলাটার ওজন প্রায় পঁয়ত্রিশ কেজি ওজন।
পঁয়ত্রিশ কেজি।
এরপর আরো বড় বড়গুলো আশি কেজি, একশো কেজি, দুইশো কেজি পর্যন্ত আছে। তো আমরা আলোচনা সাপেক্ষে একটা অ্যাডভান্স নিয়ে নিই।
আলোচনা সাপেক্ষে আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর এখানে তাদের স্টকে দেখেন, আমরা একটু লাস্ট স্টকটা দেখাই দিই এই পাশ থেকে, যদি এই পাশে দেখেন, মানে এটা আজকে সকালে, মানে দেখেন প্রতিদিন কত প্রোডাকশন হয় আপনার এখানে,
ভাই স্টক তো আরো আছে, এগুলো তো আমার সকাল থেকে কাজ করছে, সকাল থেকে কাজ করছে, ঠিক আছে। আমার এখানে হয়, অসুবিধা নেই, ঠিক আছে। প্রোডাকশনের বিষয়টা প্রচুর হয় ইনশাল্লাহ, এবার আরো চাহিদা আছে, ঠিক আছে।
মানে প্রচুর পরিমাণ। আচ্ছা আচ্ছা,
আপনি চিন্তা করতে পারবেন না এত পরিমাণ চাহিদা। এই যে আমার এইভাবে গুছিয়ে রাখে, কাজ করে গুছিয়ে রাখে, মাঝে কাজ করে, ওই সাইডে আমার ওই পাশে আরেকটা ফ্যাক্টরি, সেখানে কাজ করতেছে, ঠিক আছে।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাদের যত পিস লাগে আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিওটা শেয়ার করে রাখবেন, সবার উপকারী।
তো যাই হোক।
আমরা একটা করে শেয়ার করে দেন, সবার উপকারী জিনিস বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে।